প্রিয় খামারি ভাইরা, আসন্ন কুরবানির ঈদে আপনি কি আপনার গরুটি তাজা মোটা করে বিক্রি করতে চাচ্ছেন? দুই থেকে তিন মাসের মধ্যে গরু তাজা মোটা করে বিক্রি করে ভালো লাভ করতে চাচ্ছেন? তো এখন ভাবছেন যে আমি কি খাওয়াবো, কি মেডিসিন খাওয়াবো, মেডিসিনের পাশাপাশি কি আমি গরুর ফিড খাওয়াতে পারি, মানে ক্যাটল ফিড খাওয়াতে পারি? ক্যাটল ফিড খাওয়ালে কি খুব ক্ষতি হবে? হ্যাঁ বন্ধুরা, ক্ষতি তেমন একটা হবে না। আপনার গরু তাজা মোটা করার জন্য অবশ্যই মেডিসিনের পাশাপাশি ক্যাটল ফিডটা খাওয়াতে পারেন। ক্যাটল ফিডটা কিভাবে খাওয়াবেন? ক্যাটল ফিডটা আমি এই চিত্রের মধ্য দিয়ে দেখাচ্ছি যে ক্যাটল ফিড আপনার হলো খাবার, বিচেলি, ছাল এগুলো দিয়ে একসাথে জাবর মাখানো করে মাখায় যদি খাওয়ান এই ফিডগুলো, তাহলে তেমন কোনো ক্ষতি হবে না। এই ফিডের পাশাপাশি আপনারা অবশ্যই ভেজিটেবল ফ্যাট এবং জিঙ্ক, লিভার টনিক এগুলো খাওয়াবেন। তো ফিড খাওয়ালে তেমন কোনো ক্ষতি হবে না। আপনি যেহেতু প্রজেক্টটা নিয়েছেন দুই থেকে তিন মাসের মধ্যে গরু তাজা মোটা করে বিক্রি করে দিচ্ছেন, এই অল্প সময়ের মধ্যে এখন যে পরিমাণে খাবারের দাম, খড়ের দাম, তো দীর্ঘদিন ধরে গরু পোষাও সহজ কথা নয়। অল্প খরচ এবং অল্প সময়ের মধ্যে গরু তাজা মোটা করে বিক্রি করতে হলে অবশ্যই আপনি খাবারের সাথে মানে ক্যাটল ফিড, বিচেলি, ছাল, অন্যান্য খাবারের পাশাপাশি অবশ্যই আপনার এই ধরনের ফ্যাট পাউডার, দেখেন এই হাই গ্রো ফ্যাট পাউডারটি বাজারজাতকরণ করছে বাংলাদেশের square company, square pharmaceutical limited. এটি আপনি সর্বোচ্চ ভালো, বাংলাদেশের সর্বোচ্চ ভালো এবং মানসম্মত একটি ফ্যাট পাউডার, যেটি রুমেন বাইপাস। এর মূল্য হলো সাতশো পঁয়ষট্টি টাকা। এই ফ্যাট পাউডার খাওয়ালে আপনার গরুর স্বাস্থ্য খুব দ্রুত, আপনি ত্রিশ থেকে ষাট দিন অথবা নব্বই দিনের মধ্যেই আপনি গরু তাজা মোটা করে বিক্রি করতে পারবেন। এইটা খাওয়ালে গরুর শরীরে এনার্জি নিয়ে আসবে, খাবারের রুচি বৃদ্ধি করবে, গরু খুব দ্রুত তাজা মোটা করবে এবং এই গাভী গরুর দুধ বৃদ্ধি করবে। এটি খুবই ভালো একটি powder, high grow fat powder. এটা খাওয়ালে খুব দ্রুত তাজা মোটা হবে। এর পাশাপাশি যেহেতু আপনি ফিড খাওয়াচ্ছেন, বিভিন্ন ধরনের খাবার খাওয়াচ্ছেন, এই জন্য আপনার গরুর লিভারের উপর একটা চাপ আসতে পারে বা লিভার এফেক্ট করতে পারে, খাবারের রুচি অনেক সময় গ্যাসের কারণে কমতে পারে। এই জন্য আপনারা অবশ্যই লিভার টনিক সিরাপ দেবেন। এখানে লিভার টনিক সিরাপ হলো হ্যাপাটনিক ভেট, যেই মেডিসিনটি নিয়ে আসছে এসকে ফার্মাসিউটিক্যাল। এখন যেটা দেখছেন এটি হলো রেনেটা কোম্পানির সব থেকে সারা বাংলাদেশের ভেতরে সব থেকে ভালো একটি জিঙ্ক সিরাপ। এই জিঙ্ক সিরাপ ও জিঙ্ক, এই ও জিঙ্ক সিরাপ খাওয়ালে গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে, গরু পশম চকচকে হবে, গরু খুব দ্রুত তাজা মোটা হবে, হাড় গঠন হবে, পশমের পাশাপাশি গরুর শিং পরিষ্কার থাকবে, শিং চকচকে হবে, খুরও স্বাভাবিক সার্বিক বিষয়ে খুব ভালো কাজ করবে। এই হ্যাপাটনিক ভেট লিভারটনিক সিরাপটি খাওয়ালে অবশ্যই গরুর খাবারের রুচি বৃদ্ধি পাবে, গরুর লিভার যে ফ্যাটি লিভারের যে সমস্যা হয় সেই ফ্যাটি লিভারের সমস্যা দূর হবে, গরুর পায়খানা ভালো হবে, গরুর ডায়রিয়া হবে না। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই মেডিসিনগুলো খাওয়াবেন। এই মেডিসিনের পাশাপাশি আপনারা অবশ্যই ফিড খাওয়াতে পারেন। ফিডটা খাওয়াতে হলে অবশ্যই বিচেলি, তারপরে ছাল বা দানাদার খাবার, পানি এবং ফিড, এইগুলো দিয়ে পানি দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা আপনার একদম কাদা কাদা করে মাখাইয়ে এবং এর সাথে অবশ্যই আপনার গ্যাস নিরোধক পাউডার দিবেন। এই পাউডারের ভিতরে আপনার আছে স্টোমাভেট, তারপরে আপনার আছে হলো রোস্টাজাইম, এই ধরনের যে জাইমোভেট বা স্যালটোস প্লাস, বিভিন্ন ধরনের পাউডার আছে বাজারে। সেই বাজারে এইগুলো আপনি ওই খাবারের সাথে দিয়ে দিলে গরুর খাবারে খাওয়ার পরে গ্যাস বৃদ্ধি পাবে না, গরু সেটা ঠিক মতো ডাইজেস্ট করে নিতে পারবে। এই ডাইজেস্ট করে নিতে পারলে পারে। আর এর পাশাপাশি যদি আপনারা এই ভেজিটেবল ফ্যাট, তারপর জিঙ্ক, লিভার টনিক, এর এগুলোর পাশাপাশি আরও হাই কোয়ালিটির যে ভিটামিনগুলো আছে, যেরকম অ্যামাইনোভেট প্লাস, যে অ্যামাইনোভেট প্লাসের ভিতরে অ্যামাইনো অ্যাসিড বা বিভিন্ন আঠারোটা উপাদান আছে, এগুলো খাওয়াবেন। এবং এই খাবার যে পোলট্রি ফিড বা খড়, এগুলোর পাশাপাশি এই ফ্যাট বা লিভার টনিক, জিঙ্ক এগুলো খাওয়ালে আপনি খুব দ্রুত তিন মাসের মধ্যে বা নব্বই দিনের মধ্যে গরু তাজা মোটা হয়ে যাবে। গরু বিক্রি করে আপনি ভালো ধরনের একটা অ্যামাউন্ট লাভ করতে পারবেন। তাছাড়া আপনি এই প্রসেস বাদে আপনি খুব দ্রুত গরু মোটা তাজা করতে পারবেন না। আর এখন বর্তমান খাবার, তারপরে খড়, সার্বিক বিষয়ে সব কিছু যে দামের ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারে আপনি এই প্রসেসটা না মেনে যদি আপনি একটা গরু ছয় মাস সাত মাস পালেন, তাহলে কিন্তু আপনি যে টাকা খরচ করবেন, যে পরিশ্রম দেবেন, সেই তুলনায় কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। অনেকেই হাড্ডিসার গরু তিন মাস বা দুই মাস পেলে তাজা মোটা করে একটা ভালো ধরনের লাভ বা অ্যামাউন্ট লাভ করতে চান, তাদেরকে অবশ্যই এই ক্যাটল ফিড বা পোলট্রি ফিড খড়ের সাথে মিশিয়ে খাওয়াবেন এবং এর পাশাপাশি বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো খাওয়াবেন। যদি আপনারা এটি এই প্রসেসটা ভালোভাবে না বোঝেন, তাহলে অবশ্যই আমার একটা ভিডিও দেওয়া আছে গরুর ফিড খাওয়ানোর সঠিক নিয়ম, এগুলো বা অন্যান্য ভিডিও দেখতে পারেন। আপনারা কমেন্টস করতে পারেন যে কোন ধরনের প্রসেস অবলম্বন করে আমরা খুব দ্রুত গরু তাজা মোটা করে ভালো অ্যামাউন্ট লাভ করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টস করবেন এবং আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। গরু তাজা মোটা করে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে অনেক সচেতন হতে হবে। ও মানে এই সচেতনতা অবলম্বন না করলে আপনি কিন্তু গরু তাজা মোটা করতে পারবেন না। গরুকে অবশ্যই কৃমিমুক্ত করে নেবেন। গরু ক্রয় করার পরে গরুকে কৃমিমুক্ত করে নেবেন, তারপরে এই প্রসেসগুলো অ্যাপ্লাই করবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।